আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখন অলদে মদিনা হারামর উত্তর পাশে, এই তাইবা মার্কেটর 3 নম্বর ফ্লোর মনে হয়। এনে কিন্তু বেসমেন্ট বা প্রথম তলা হিসেবে গনিলেও, তো এখন আঁরার মির্জাখিল্লা দোয়ান, জাহাঙ্গীর হুজুরল্লাই বুলি উগ্গা তসবি ছাড়া দি, ওজন বলতে 2.5 কেজি। বুঝছন না? ইবা জাহাঙ্গীর হুজুরল্লাই। আর ইবা বুঝি ফাইলে নুরে বাংলার লাই। তবে নুরে বাংলার বলতে ওর তসবি জফি বেলা নয়, ইবা অইলো দাঁসা বের বেলাই বলতে ফাত্তরর। ন বুঝন, ইবার ওজন 1.5 কেজি লত অইবো। ইবা বলতে, ও ভাই, ইবা 2 কেজি না 2.5 কেজি? 3 কেজির হাছাহাছি অইবো। বদ্দা এক্কান গলা দেওয়া দিও না। ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেইক্কন না? উগ্গা জাহাঙ্গীর হুজুরল্লাই, উগ্গা নুরে বাংলার লাই গিফট হিসাবে এগুন অইলদে লোয়া যার। তো জাহাঙ্গীর হুজুর নিজ দায়িত্ব নিবার লাই ভাইয়রে দিয়া যাইবো, দেইক্কন না? মাশাআল্লাহ। আর ইয়ান আঁর ভাইয়র দোয়ান অইলদে আঁরার মির্জারকিল্লা দোয়ান। এডে অনে তসবি ছাড়া থেকে শুরু গরি এরে আতর, তসবি ছাড়া, ঘড়ি, তারপরে অইলদে কি শোপিস, আর জায়নামাজ, জায়নামাজ ইত্যাদি বেগ্গুন ফাইবেন। হ্যাঁ, ধরন, মোবাইল ধরন। এক্কে ধরন, আবার রাখি কে দিও। হ্যাঁ। ওই রে, এই বলতে জাহাঙ্গীর হুজুরর লাই। এই বলতে জাহাঙ্গীর হুজুরর লাই তসবি লোয়া যার, ওজন অইলদে 3.5 কেজি। এই বলতে জাহাঙ্গীর হুজুরর লাই বুলি ওই উপর অলদ দেবো।
অলদ দেবে।
আর এই বলতে কি গাওয়া, এই, মানে বুলডোজার লাই। কিল্লাই বুলডোজার হন টাইমে ঠাস গরি ফাড়ি দিয়ে গই, যার কারণে ইতার লাই ওল্লাই ফাত্তর। আর এগুনো মোটামুটি ফাত্তর, বেশি না, 3.5 কেজি ওজন। এই জাহাঙ্গীরিয়া দরবার শরীফ, নুরে বাংলার দূর, জাহাঙ্গীর হুজুরর, এই জাহাঙ্গীরিয়া দরবারর লাই বুলি মানুষ অইবো তসবি ফাইয়্যে, ইবা অইলদে ওল্লাই হাদিয়া লোয়া যাইবো। আর যারাত্তু এইল্লা হাদিয়ার জিনিস লোয়া ফরে দে অয়, সুরমা, আতর, তসবি, তারপরে ঘড়ি, এই জাতীয় যিন লাগে, বেগ্গিন আঁরার এই মির্জারকিল্লা দোয়ানত ফাইবেন, অনরা আইবেন, চাইবেন।
তৈবা মার্কেট।
তৈবা মার্কেট, প্রথম ফ্লোর না বে?
নিচতলা।
আচ্ছা, প্রথম ফ্লোর তলদি।
হারামর গেট 331।
নম্বর গেট, এনে গেট অইলদে 331।
নিচতলা।
অর্থাৎ যে বলতে কি, আইয়ের গাড়ি লামাই দিয়ে। যিবা দি অইলদে সদা অনর এই উহুদর ফাহাড় যায় রোড ইবার মাথা দি দিবে মক্কা আইয়ে, তো মদিনা আইয়ে, সরি। তো মূলত তসবি দেইক্কন না, মাশাআল্লাহ, অনরা যেল্লা চাইবেন এইল্লা ফাইবেন। আর সন আল্লাহ দিলে, উন অইলদে বিভিন্ন পারফিউম। আর অইলদে দেখতে লাগবে বিভিন্ন শোপিস, যেমন অইলদে কি, মক্কা হারামর আদলে, মদিনা হারামর দরজার আদলে কোরআন, মনে কোরআন নয় না?
জি, জি, কোরআন।
হ্যাঁ, কোরআন। তারপরে বিভিন্ন শোপিস, এগুলো তো খুশবু, খুশবুদানি, সুরমাদানি, শুরু করে, আর ইতারা কিন্তু সবচেয়ে বেশি দামি দামি মাল।
ওদিকে ডাবার লাগাবে।
আর এগিন অইলদে দিন ডাবার মধ্যে ওয়ালম্যাট যিবা হয় লাগায়, এগিন ছোট বড় যেল্লা চাইবেন, এইল্লা ফাইবেন। মূলত অইলদে কি মক্কা মদিনা নয়, বাংলাদেশ নয়, পৃথিবীর যেড়ে যাইবে, পৃথিবীর যেড়ে যাইবে উন্নত মানের দোয়ান, উন্নত মানের সদর, উন্নত মানের ব্যবসা চাইতে পারলে আঁরার সাতকানিয়াওয়ালা তোয়াই লইবেন। সাতকানিয়াওয়ালা জিনিস ভালা, সাতকানিয়াওয়ালা ব্যবসায়ীওয়ালা, ইয়ান হইরে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।